এটা হতেছে তা আল্লাহ সুবহানাহু তাআলা জানে আমরা ভবিষ্যতে কি করব এটা আল্লাহ সুবহানাহু তাআলা লিখে গেছে ওই ইনসাবে আমরা করি আল্লাহ লিখে গেছে এজন্য করতেছি আমরা তাই না কিন্তু কিছুদিন আগে আমি একজন সম্মানিত салаফি সাইয় থেকে শুনলাম যে এই পথে আমারে এরকম আখিদে রাখা এটা ভুলartifactId যে আমরা করব আল্লাহ তা জানে এজন্য লিখে রেখেছে তা না তার মানে কি আল্লাহ আমাদের ডায়েরি লেখক যে আল্লাহ আমরা কি করব না করব ওগুলা লিখে রেখেছে তো আসলে আমি বিষয়টা বুঝতে পারি যে আমি তো আগে এরকম বিশ্বাস করতাম যে আমরা কি করবো না করবো এটা আল্লাহ জানেন ওইভাবে আল্লাহটা লেখে রেখেছে এবং ওইরকম না কথা দেখেন কথা একই কিন্তু আকিদার বিষয় এটা বার বার করে মাজা ঘোষ আপনারা করছেন আর পিছনে পড়ে গেছেন আসল কথা হচ্ছে যে আল্লাহ রব্দুল্লাহ আলামিন সব জানছেন না হ্যাঁ আগামীতে যা কিছু হবে জানছেন আল্লাহ বলে আগামী এটাকে কি অস্বীকার করবে এল কি অস্বীকার করবে জল্লা জানেন না আলো সব জানছেন তো আর জানছেন এই জন্য লিখে রেখেছেন এই কথাটা বলি আন্দাবাস হয়ে গেল হ্যাঁ ঝামেলা শেষ আল্লাহ সব জানছেন এতে কোন তিমত নেই কিন্তু আল্লাহ জানছেন বলেন আল্লাহ রেখেছে কেতাবাদুল্লাহ থকদের যে চারটি স্তর রয়েছে আমার তকদির আলোচনাগুলি আছে তার মধ্যে একটি হচ্ছে এল মোল্লা হাইল আল্লাহর ব্যাপক এলমে আছে যে আগামীতে কি হবে কার কি হবে এমন কি আমি কালকে পড়লাম যে এই যে এই যে গালে হাত দেয় মাঝে হঠাৎ করে একটু গালে হাত দিলেন আপনি একটু এই যে নাকে মুখে হাত দিলেন এইটাও তো লেখা আছে এটাও লেখা আছে এটা কোনো কাজের কাজ না কথা বুঝতে পেরেছেন আল্লাহ সব জানছেন এটা আপন জায়গায় ঠিক আছে আল্লাহ রব্বর লিখে রেখেছেন এটাও ঠিক আছে কিন্তু এখানে গিয়ে বলতে গিয়ে আল্লাহ লিখে রেখেছেন আর যেমন লিখেছেন তেমনই হবে এটাও ঠিক কিন্তু এই ক্ষেত্রে যদি কেউ বুঝে আবার জনগণ আমরা অনেক সময় বুঝার থেকে অন্যভাবে কেন বলি কারণ জনগণ ভুল বুঝে আল্লাহ লিখে রেখেছেন সুতরাং হবেই হবে আমার আর আমল করে লাভটা না এটি হচ্ছে আপনার কুফরি কথা এটি হচ্ছে আপনার গুমরাহি তাহলে আপনি নিজেকে পাথরের মতো মনে করলেন আপনি জাবরিয়া হয়ে গেলেন আর তোক যদি অস্বীকার করে যদি কাদরিয়া হয়ে গেলেন আর আর এই দুই গুমরাহি দুই প্রান্তে রয়েছে এই দুই গুমরাহি থেকে নিজেকে বাঁচিয়ে যদি আহলেসোনার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে তাহলে আল্লাহ লিখন বিশ্বাস করতে হবে আল্লাহর এলমকেও বিশ্বাস করতে হবে আর আল্লাহ আপনারা যেমন লিখেছেন তেমনই হবে তেমনই আমরা করব কিন্তু তারপরে আমরা স্বাধীন আমাদের সীমিত যে স্বাধীনতা কর্মজীবন আছে সেটা আমরা অনুভব করছি অনুভূত জাকমুল্লা যথেষ্ট আপনার জন্য আর এই এই দিক থেকে কান ধরবো না ওই দিক থেকে কান ধরবো হ্যাঁ এই দিক থেকে ধরবো না ওই দিক থেকে ধরবো এই সবে পড়ার দরকারটা থাকে আর এভাবে সমাজে আসলে এই ধরনের কথা বলে ফেতনা লাগাবারই দরকার থাকে কথা বুঝতে পেরেছেন আল্লাহ বুঝার তফিক দান জাকমুল্লাফের